বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন Connecticut সংগঠনের আয়োজিত যে ফুটবল টুর্নামেন্ট, সেই ফুটবল টুর্নামেন্ট আগামী আগস্টের প্রথম সপ্তাহে শুরু হতে যাচ্ছে। আমরা তার শুভ কামনা করি যেন এই খেলাধুলার মধ্য দিয়ে আমাদের মধ্যে যে পারস্পরিক একটা সুন্দর বন্ধন, বিশেষ করে খ্রিস্ট বিশ্বাসী সমাজ হিসেবে আমরা একটা পরিবার, তাই এই পরিবারের সন্তানেরা একত্রিতভাবে যেন এই বিনোদন, এই খেলাধুলার মধ্য দিয়ে সে আনন্দ উপভোগ করতে পারে এবং এর মধ্য দিয়ে যেন পারস্পরিক সম্পর্ক এবং বন্ধন যেন আরো সুদৃঢ় হয়। সবার মঙ্গল কামনা করে সবাই যেন জিততে পারে সেই প্রত্যাশা রেখে সবার প্রতি আমার শুভেচ্ছা রইল, বিশেষ করে এই সংগঠন যারা পরিচালনা করছেন তাদের সবার প্রতি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ দান করুন।
বিসিএসসি যে সংগঠনের টুর্নামেন্ট আয়োজিত হতে যাচ্ছে, তাদের সকলের প্রতি আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা। আপনারা ভালো থাকবেন। আপনাদের অংশগ্রহণটাই বড় কথা, জেতাটা বড় কথা নয়। তাই সবাই সবার দিকে দেখভাল করবেন এবং সবার জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ জানাই।
বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন কানেকটিকাট যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে সেটা সফল হোক। সত্যি আমি শুনে আনন্দিত যে তারা এই টুর্নামেন্টের আয়োজন করেছে। এই টুর্নামেন্টের মধ্য দিয়ে পারস্পরিক সহযোগিতা, ভ্রাতৃত্ববোধ, একতা বৃদ্ধি পাবে। বিশেষ করে এখানে যারা জন্মগ্রহণ করেছে, বেড়ে উঠেছে, তাদের পারস্পরিক সম্পর্কটা আরো বেশি জোরদার হবে, একে অন্যকে চিনবে, জানবে। এই টুর্নামেন্ট সুন্দর হোক, সেই প্রত্যাশা করি। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুক। ধন্যবাদ।
বাঙালি যত মানুষ আছে নর্থ আমেরিকাতে সবাই খেলতে যাচ্ছে কানেকটিকাটে। মানে একসাথে খেলাধুলা করা মানে একসাথে জীবনযাপন করা, সমাজকে গঠন করা। আমি প্রত্যেককেই অনেক অনেক সুস্বাগতম জানাই। খেলা হচ্ছে, হার জিত যাই আছে, আমরা যেন একসাথে খেলতে পারি, একসাথে থাকতে পারি এবং যে যা কিছু হোক সবাইকে অরাটরিতে সুস্বাগতম। ধন্যবাদ।
All sports bring people together. And for us Bengalis, soccer does it better. It brings unity between nations, between states, between villages and towns. We, Probashi Bengali Christian Association, is proud to be part of this Anto Sangothon Soccer Tournament twenty twenty-four organized by B C S E. আমরা ট্রাই স্টেট মানে নিউ ইয়র্ক, নিউ জার্সি, Connecticut একটা টিম গঠন করেছি। আশা রাখি আপনারা অংশগ্রহণ করবেন, সকল প্লেয়ারদের উৎসাহ দেবেন, এই টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করবেন। As President of Probashi Bengali Christian Association, I encourage everyone from Tri-State and other states to join us. It's not about playing, It's not about winning, it's about building, building relationship and preparing a path for our future generation. আসুন, তিন চার তারিখ অগস্টের থার্ড অ্যান্ড ফোর্থ দেখা হবে, মাঠে দেখা হবে, খেলা হবে এবং আমরা আনন্দ করব। আবারও বিসিএসসি কে ধন্যবাদ অর্গানাইজ করার জন্য।
কেমন আছেন সবাই? সবাইকে নমস্কার। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন অব কানেকটিকাট আন্তঃ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মহামিলনে আমি জেমস কোরাইয়া, বাংলাদেশ খ্রীষ্টান অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, উপস্থিত থাকব। আগামী তেসরা এবং চৌঠা আগস্ট আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেই মহামিলনে আপনারা আগমন করেন, আসেন, সবাই আসেন, একসাথে সহযোগিতা করি, আনন্দ করি। আমি এই অনুষ্ঠানে কানেকটিকাটবাসীদের সাধুবাদ জানাই এবং আমি আনন্দিত এবং গর্বিত। আসুন সবাই মিলে আমরা খেলা উপভোগ করি। ধন্যবাদ সবাইকে।
আমি শ্যামল ডিকস্তা, বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন ইনক মেরিল্যান্ডের বর্তমান প্রেসিডেন্ট, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন কানেকটিকাট আন্তঃসংগঠন ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। উক্ত খেলায় আমরা অংশগ্রহণ করেছি। উক্ত খেলাকে দেখার জন্য আপনাদের সবাইকে সাদর আহ্বান জানাচ্ছি এবং আশা করি এই খেলার মাধ্যমে আমাদের সকলের সুসম্পর্ক আরো বন্ধুত্ব আরো সুদৃঢ় হবে এবং আমার আমরা অন্য অন্য স্টেটের যে খেলোয়াড় তাদের সাথে নেতৃবর্গের সাথে আমাদের সম্পর্ক আরো উন্নতি হবে।
আমি সিস্টার শেফালি গোমেজ সিএসসি।
আমি সিস্টার মারিয়া লতিকা পালমা সিএসসি।
আমি সিস্টার তেরেজা গোমেজ ওএসআই।
আমি সিস্টার বার্নাডেট রিবেরু সিএসসি।
আমরা Bangladesh
আমরা Bangladesh Christian
Bangladesh Christian
Christian association
association
association of Connecticut football টুর্নামেন্টের সার্বিক সাফল্য কামনা করি।
of Connecticut football টুর্নামেন্টের সার্বিক সাফল্য কামনা করি।
বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন অব কানেকটিকাট এই সংগঠনের আয়োজনে যে উত্তর আমেরিকাতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যারা আয়োজন করেছে তাদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথে সাথে যারা আমি শুনেছি সে কানাডা থেকে, আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্য থেকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে অনেক আমাদের যুবক শ্রেণীরা। তা আমি যারা এই খেলায় অংশগ্রহণ করবে প্রত্যেকটি খেলোয়াড়কে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি মনে করি যে এই ফুটবল টুর্নামেন্ট প্রদর্শনের মধ্য দিয়ে আমেরিকায় আমাদের বাংলাদেশের অবস্থানটা তারা তুলে ধরবে এবং এতে করে বাংলাদেশের পরিচিতি সারা আমেরিকাতে সহ সারা বিশ্বে আরো পরিচিতি লাভ করবে, এটা আমি মনে করি। এবং এই আয়োজনের মধ্য দিয়ে যে আমাদের এই আমেরিকা, কানাডা সহ সারা আমেরিকার মধ্যে এবং কানাডার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় আমাদের বাঙালিরা বসবাস করছে, বিশেষ করে আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের যারা বসবাস করছে, এই খেলার মধ্যে দিয়ে তাদের মধ্যে একটা সুন্দর আহ, সম্মিলন হবে, একটা মহামিলন হবে এবং একটা সুন্দর আত্মিক সম্পর্ক, একটা সামাজিক সম্পর্ক তারা বিল্ড আপ করতে পারবে, এটাই মনে করি। তো এই আয়োজন সার্থক হোক, সুন্দর হোক, সেই শুভকামনা আমার রইল। আবারও আয়োজকদের এবং যারা অংশগ্রহণ করবে তাদের সকলের প্রতি বাংলাদেশের পক্ষ থেকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পরিপূর্ণতা এবং সফলতায় ভরে উঠুক সে প্রত্যাশা রেখে সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আন্তঃসংগঠন ফুটবল টুর্নামেন্ট তিন চার আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জন্য বাংলাদেশ আমরা যারা বেড়াতে এসেছি তাদের পক্ষ থেকে এবং আমাদের হাউজিং সোসাইটির পক্ষ থেকে এবং ঝর্ণা মিশন বালক পরিষদের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা জানাই। এই ফুটবল টুর্নামেন্ট সুন্দর হোক, সার্থক হোক এবং এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। পাশাপাশি যে বাংলাদেশে যারা খ্রিস্টান এখানে USA বিভিন্ন অঞ্চলে বসবাস করছে, তাদের যে সমন্বয়ে একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা সত্যিই আনন্দের এবং আমরা গর্ববোধ করি যে বাংলাদেশ থেকে তারা এখানে এসেও একত্রিতভাবে তাদের খেলাধুলা এবং পারস্পরিক বন্ধন তারা অটুট রাখছে।
আমি স্বপন গমেজ, বিসিএসসির প্রধান পৃষ্ঠপোষক। আগামী তিন চার তারিখ আমাদের এখানে ফুটবল টুর্নামেন্ট হবে। আপনারা সবাই এই টুর্নামেন্টে উপস্থিত থাকবেন।
বিসিএসসি প্রাক্তন সভাপতি। আগস্টের তিন এবং চার তারিখে বিসিএসসি আন্তঃসংগঠন ফুটবল টুর্নামেন্ট, আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন এবং এখানে খেলবেন এবং প্রার্থনা করবেন যেন আমাদের এই টুর্নামেন্ট সাফল্যমণ্ডিত হয়।
বিসিএসসি কর্তৃক আয়োজিত আন্তঃসাংগঠনিক ফুটবল টুর্নামেন্ট উত্তর আমেরিকার প্রতিটি খ্রিস্টান সংগঠনের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলবে। আমি বিশ্বাস করি এই সুসম্পর্ক দ্বারা উত্তর আমেরিকার বাঙালি খ্রিস্টান সমাজের একটি পরিবর্তন ঘটবে। আমি হেমন্ত পালমা এই টুর্নামেন্টের সফলতা কামনা করি।
Hello everyone, Bangladesh Christian Association of Connecticut এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি সমীর দত্ত, আমি প্রাক্তন প্রেসিডেন্ট এবং আগামী তিন এবং চার তারিখ যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন আমরা করেছি সেই ফুটবল টুর্নামেন্টের আমি কনভেনার। আপনাদের সকলকে আমাদের এই টুর্নামেন্টে আসার জন্য আমি নিমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন এবং আমাদের সাথে আপনারা এই ফুটবল টুর্নামেন্ট সবাই উপভোগ করবেন। আপনাদের জন্য আমাদের সমস্ত প্রস্তুতি আমরা গ্রহণ করেছি এবং সমস্ত প্রস্তুতি আমাদের প্রায় শেষের দিকে। আপনারা আসলে আমরা একসাথে সবাই মিলে আনন্দ উৎসব করব এবং এই মহামিলন করব আমাদের এই টুর্নামেন্টের মাধ্যমে। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে আবারও নিমন্ত্রণ জানাচ্ছি আগস্টের তিন এবং চার তারিখে Manchester সকার ফিল্ডে আমাদের ফুটবল টুর্নামেন্ট
সবাইকে বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন অব কানেকটিকাটের বর্তমান প্রেসিডেন্ট এন্ড্রু রিপন গোমেজ সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা সত্যি আনন্দিত এবং মুখরিত হবেন যে বাংলাদেশ খ্রীষ্টান এসোসিয়েশন অব কানেকটিকাট কর্তৃক আয়োজিত আন্তঃসংগঠন টুর্নামেন্টে উত্তর আমেরিকায় আগস্টের তিন এবং চার সবাই খেলা অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি আমার বিগত কার্যকরী পরিষদের সকল সম্মানিত প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং বোর্ডদের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা যে খেলা আয়োজন করতে যাচ্ছি, এই খেলায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং যারা বিভিন্ন স্টেট থেকে আসবেন আপনারা আমাদের এই খেলায় এসে আমাদের এই খেলাকে সাফল্যমণ্ডিত করবেন, যেন আমরা সবাই আপনাদের সঙ্গে একসঙ্গে আনন্দ উপভোগ করতে পারি। সবাই ভালো থাকবেন এবং সবাই আসবেন খেলা দেখার জন্য। আবার সবার আমন্ত্রণ রইল।